একটা N X two hundred বিক্রয় করা হবে। আমি কিনছি বিশ থেকে একুশ দিন হয়েছে, আর আমি এর থেকে পঞ্চাশ থেকে ষাটটা গুলি ইউজ করছি এই গানে। তো আমার আর্থিক সমস্যার জন্য আমি গানটা বিক্রয় করে দেবো। আপনাদের একটু বোর্ড টোর্ডগুলো দেখাই কেমন আছে। দেখেন একদম ফুল নতুনের মতো হয়। তো আপনাদের একটা দুটো শর্ট লাগায় দেখাই।
এ তো এটা কি না, এ এটা কি নাই মাটি কি এটা আমার ঘর ফোর করে দেয় কি নাই দিন। হ্যাঁ।
তুই ঘরে কুত্তা পাখি, তুই কুত্তা।